হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো এখন আমি কিন্তু পুজো দিচ্ছি। আর আজকে জানো তো, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার জন্য আমি যাব এখন ভোলে বাবার মন্দিরে জল ঢালতে। তা আমার ঘরেও ভোলে বাবা আছে, তা আমি এখানে পুজো করে তারপরে যাব মন্দিরে জল ঢালতে। তো এই যে দেখো আমি এখন পুজো করে নিচ্ছি। আর আবিরও জানো তো আজকে উপোস করেছে, হ্যাঁ আমার সাথে। তো ও বলছে মা আমিও জল ঢালবো তোমার সাথে। তাই আমি বলছি চল তাহলে দুজনে একসাথেই করি। আর আমি জানো তো আজকের মানে আমার বোনও করেছে, আর আমি আজকের হচ্ছে পুরো নিরামিষ করেছি সবার জন্যই। মানে নিরামিষ করেছি বলতে কি করবো, নিরামিষ খাবো আজকে। আর হচ্ছে যতক্ষণ জল ঢালবো ততক্ষণ মানে উপোস করে থাকবো। জল ঢালার পরে আমি মানে নিরামিষ কিছু করে খাবো। তো তখন দেখাবো, দেখি কি করা যায় নিরামিষ। তো এখন আমি পুজো করতে বসেছি দেখো। তো আমি এখানে আগে জল ঢেলে তারপরে মন্দিরে যাব। তো বা আবির আমার পাশে বসে বসে ভিডিও করছে আর আমি পুজোটা দিচ্ছি। আর তোমরা আমার আগের ভিডিওটা দেখেছো যে আমি বাজার করতে গিয়েছিলাম, যে ছোট একটা ব্লগ ছিল সেটা, যদিও এটা আমার পেজে, হ্যাঁ তো আমার ফেসবুক পেজে Abirangan সার্চ মেরে আমার আগের ভিডিওটা দেখে নিও, এটা ইউটিউবে দেওয়া নেই। তো দেখো আমার ঠাকুর মুছিয়ে টুচিয়ে সব কিছু রেডি করে সব কিছু দেওয়া হয়ে গেছে, ফুল টুল দেওয়া হয়ে গেছে। এবার বাবার মাথায় ফল টেকিয়ে একটা করে ফল টেকিয়ে আর বাবার সামনে দিচ্ছি 5 রকম। আর কালকে জানো তো বেল খুঁজে পাইনি, এই সময় তো অফ সিজন, বেল তো পাওয়া যায় না। তো আমি ভেবেছিলাম যদি একটা কাঁচাও বেল পাই তাও হয়, কিন্তু কোনো বাজারে কোনো বেল নেই জানো তো। পুরো মানে এক ঘন্টা ধরে পুরো বেল চারিদিকে হন্য হয়ে খুঁজেছি, কোথাও বেল পাইনি। তো পাবো কী করে, আজ অফ সিজনে কি কোনো জিনিস পাওয়া যায়? তো আমার বোকামো সেটা। তো দেখো আমি এটা শিব ঠাকুরকে সুন্দর করে এবারে সাজিয়ে ফল টল দিয়ে দিয়ে দিয়েছি, কাটা বেলপাতা যা ছিল সব দিয়ে দিয়ে দিয়েছি। এবার সব প্লেটে আমি বাতাসার কলা দিয়েছি, এবারে শশা দেবো। তো শশাটা কেটে নিচ্ছি। এইবারে দেখো শশাটা কেটে সব প্লেটে প্লেটে দিয়ে দিলাম। তো দেখো আমাদের এখানে 10টার সময় যেতে বলেছে, ব্রাহ্মণ আসবে বলে। তো আমি চিকুকে খাইয়ে টাইয়ে স্নান করে আমি সকালবেলা উঠেছি জানো তো। সকালবেলা উঠে একবার আর মানে সব কিছু গা হাত পা ধুয়ে ঠাকুরের বাসন টাসন মেজে টেজে রেখে দিয়েছিলাম, ফল পাকড় ধুয়ে ফুল টুল ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে চিকুর মানে ভাতটা করে, মানে চিকু যেটা খায় আর কি, ওটা বানিয়ে চিকুকে খাইয়ে আবার স্নান করেছি। আবার স্নান করে তারপর এখন পুজো করতে বসেছি। এবার পুজো টুজো করে নিয়ে তারপরে শাড়ি পরে যাব মন্দিরে। জানো তো মানে খুব তাড়াহুড়ো করতে হয় আমাকে সব সময়, কেননা বাচ্চা নিয়েই সব কিছু কাজকর্ম তো করতে হয়, হ্যাঁ তাই জন্য। তা আবির আজকে স্কুলে যায়নি, তো আবির আজকে স্কুলে যায়নি কেননা ও উপোস করেছে বলে। বলছে মা আমি আজকে উপোস করেছি, তাহলে আজকে স্কুলে যাব না। আচ্ছা ঠিক আছে থাক, এই উপোস অবস্থায় স্কুলে গিয়ে আবার শরীর টরীর খারাপ করবে, আর জলও ঢালতে যেতে হবে 10টার মধ্যে, যেহেতু ব্রাহ্মণ আসবে, তা আজকে ওই জন্য ও স্কুলে যায়নি। আর এই দেখো আমি আগে জলটা ঢেলে নিচ্ছি, সব কিছু সাজিয়ে গুছিয়ে প্রদীপ টদীপ জ্বালিয়ে এখন বাবার মাথায় জলটা আগে ঢেলে নিচ্ছি। তা আমার জল ঢালার পরে আবির জল ঢালতে বসেছে ঘরে। হ্যাঁ, তো আবিরও জল ঢালছে। দেখো আবির কিন্তু খুব ঠাকুর মানে ঠাকুর ভালোবাসে জানো তো, পুজো পুজো আর্চা এইসব আবির খুবই ভালোবাসে। তো এই যে দেখো জল ঢালার পরে যেগুলো অর্ঘ্য ছিল আতপ চাল টাল সেগুলো দিয়ে দিল। আর আমি শাড়ি টাড়ি পরে সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে গিয়েছি, মানে মন্দিরে যাব বলে। সঙ্গে আবির আছে, আবিরের হাতে ঘটিটা দিয়েছি আর বলেছি যে তুই একটু ভিডিও কর আর ঘটিটা নিয়ে। তো আবির দেখো ঘটি নিয়ে আর ভিডিও করতে করতে যাচ্ছে, বলছে আমি সারা রাস্তা করতে পারবো না, আমি যেটুকুনি সময় পারবো করবো। তো একটুখানি করে আর রেখে দিয়েছে, পুরো রাস্তাটা করেনি। তো আমার মন্দিরে চলে এসেছি দেখো। তো ব্রাহ্মণ এখানে পুজো করছিল, আমার বোন একটু আগে পুজো করে গেছে এখানে, তা এবারে আমি এসছি, আমার বোন বেরোচ্ছে আর আমি ঢুকেছি জানো তো। তো দেখো আমার পুজোর সময়টা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ আমরা দুজনেই তখন পুজো করছিলাম, আমি আর আবির। তো পুজোর পরে একটু একটু ভিডিও নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখেছো আমি কত ঘেমে গিয়েছি, হ্যাঁ, কারণ অনেকটা মানে দূর তো আমার বাপের বাড়ির এখানে মন্দিরটা, আর আমিও আমার শ্বশুর বাড়ির থেকে এসেছি, অনেকটা হেঁটে এসেছি তাই জন্যে। আর এটা এখানে এই পাড়ার একটা মেয়ে জানো তো। এই দেখো আমার পুজো হয়ে গিয়েছে, এবার ওই মেয়েটা পুজো করছিল আর আমি একটুখানি তোমাদেরকে মন্দিরটা দেখাবো বলে পুজো করেছি, সেটা দেখাবো বলে পুজোর পরে আমি ভিডিওটা করছি। দেখেছো আবিরও প্রচুর ঘেমে গেছে। হ্যাঁ, তো আমরা ওখানে ভিডিও করে একটুখানি বসে টসে আর তারপরে বেরিয়ে পড়েছি, বাড়িতে আসছি। ঠিক আছে, এই যে দেখো আবির আর আমি দুজনে মিলে হেঁটে হেঁটে আসছি আর ভিডিও করছি। তো আমি বাড়ি চলে এসে শাড়ি জামা কাপড় চেঞ্জ করে এবারে রান্নার জন্য মানে রান্না করব বলে কাটাকুটো করে নিচ্ছি, সব সবজিগুলো কেটে নিচ্ছি। ভাবছিলাম একটু খিচুড়ি বানাবো, তা এত বেলা হয়ে গিয়েছে, এসে পুজো করে তারপরে আবার চিকুকে খাওয়াতে হয়েছে, চিকুকে স্নান করাতে হয়েছে, সেগুলো তোমাদের দেখাইনি। হ্যাঁ, অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তার জন্য আমি ভেবেছি যে সব এত যখন বেলা হয়েছে তাহলে ডালে চালে খিচুড়ি করে নিই, মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি করে নিই। তো এই যে দেখো আমি মুগ ডালটাকে ভেজে নিয়েছি, মুগ ডালটাকে ভেজে তুলে নিয়ে তেল দিয়ে দিয়েছি। আর বেগুন ছিল একটা, তো বেগুনটাকে একটু ভেজে নিচ্ছি, খিচুড়ি আর বেগুন ভাজা করব জানো তো। এই যে দেখো, আর এই পাশে বসিয়েছি ডাল আর চাল সেদ্ধ হতে। আর এইদিকে দেখো আমার কড়াইটা কি কালো না বলো? এই কড়াইটা কিন্তু তোমার আমার যখন চিকু প্রথম হয়েছে তখন মানে কড়াইটায় তোমার দাদা রান্না করতো। এটা হচ্ছে খিচুড়িতে মশলা দেবো, সেই মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে এই দেখো ডালে চালে মানে সেদ্ধ করে রেখেছি, সেটার মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে 4 টুকরো কুমড়োও দিয়েছি, বেশি দিইনি, অল্প করে করেছি তো তার জন্য বেশি কিছু দিইনি জানো তো। আমি আর আবির খাবো, আর যদি তোমাদের দাদা রাত্রেবেলা এসে একটুখানি খায় তো খাবে। আর এই যে দেখো আমি সব কিছু করে নিয়েছি, এদিক দিয়ে খিচুড়ি আমার হয়ে গেছে কমপ্লিট। পাঁপড়ও কটা ভেজেছিলাম। আর কড়াইটা কালো ছিল কারণ তোমার দাদা যখন চিকু হয়েছিল তখন একটু রান্নাবান্না করতো, সেই সময় ভালো করে ও ঘষে ঘষে তুলতো না কড়াইটা, ওর জন্য ওটা কালো হয়ে গেছিলো ওই ছোটো কড়াইয়ের জন্য ওটা আমি কালো কড়াই করে ফেলেছি। এই যে আবিরকে খিচুড়ি খেতে দিয়েছি, আর আবির দেখো খাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।